হঠাৎ করে এই মহিলাটি কোথা থেকে আসলো এবং হঠাৎ করে ঘরে সরাসরি ঢুকে পড়লো এবং দরজায় টুকাতে লাগলো ঘরে কেউ আছে কিনা। সে টুকাতে লাগলো ঘরে কেউ আছে কিনা, কিন্তু ভদ্র ছেলেটি দরজা খুলে ওই মহিলাটাকে টেনে নিয়ে ঘরে দরজা মেরে দিল এবং পিছন দিক থেকে খেয়াল করতে পারতেছেন ছোট একটি ছেলে ছোট একটি ছেলে দরজায় চুকি দিয়ে এবং ওদিক দিয়ে দৌড় মারছে। আবার ছেলেটি একটা পুরুষকে ডেকে নিয়ে আসছে, এই ঘরে একজন মহিলা ঢুকেছে এবং ছেলেটি বোঝাতে চাচ্ছে যে এখানে ঢুকছে একজন মহিলা এবং পুরুষ, উভয়ই দুইজন এখানে কথা বলতেছে। তারা দরজায় কান দিয়ে শুনতে চাচ্ছে যে এখানে তারা কথা বলতেছে এবং আবারও আরেকজনকে নিয়ে ডেকে আসলো এই ছোট্ট একটা ছেলে। দুজনে তারা খোঁজাখুঁজি করতেছে, লাঠি কুচ করতেছে এবং তারা তিনজন মিলে দরজায় আটকা আটকাইছে। তারা কিভাবে ওরা বের হয় সেই ব্যবস্থা করছে। দুই তিনজন মিলে তারা মহিলাটাকে এবং পুরুষটাকে ডাকতেছে তারা বের হইতে, কিন্তু তারা বের হচ্ছে না এখনো এখনো তারা বের হচ্ছে না। তারা করতেছেটা কি ধরা পড়েছে সিসি ক্যামেরায়, এই ভিডিওটি ধরা পড়েছে। তো তারা ডাকতেছে কিন্তু এখনো তারা সাড়া দিচ্ছে না এবং কি তারা বের হচ্ছে না, ডাক শুনেও তারা বের হচ্ছে না। দরজায় তারা টুকাচ্ছে কিন্তু তারা ভয় পেয়ে ঘর থেকে বের হচ্ছে না। তারা মনে করেছে যে তাদের আজকে সর্বনাশ হয়েছে, সেজন্য তারা ঘর থেকে বের হচ্ছে না। সেই ভয়ে তারা অনেক পালানোর, ঘর থেকে অনেক পালানোর চেষ্টা করতেছে, কিন্তু তারা বের হবে কিভাবে সেই ব্যবস্থা করতেছে। তারা ঘর থেকে তারা শুনতেছে কিন্তু ভয়ে তারা দরজা খুলতেছে না। কিন্তু তারা তিনজন দরজায় আটকাইছে তারা দুইজনকে। ছোট্ট একটা ছেলে যদি না দেখতো তাহলে এখানে সর্বনাশ হয়ে যেত। তো তারা তিনজন এখানেই আজকে আটকাইছে, দরজার নিচ দিয়ে লাঠি দিয়ে খুঁজতেছে কিন্তু তারা এখন দরজা খুলতেছে না। তারা অনেক ডাকাডাকি করতেছে, তারপরে দরজা খুলতেছে না। তারা তিনজন মিলে এই দরজা থেকে তারা কিভাবে বের হবে, কিন্তু অবশেষে ছেলেটি ভয় পেয়ে দরজা খুলে ফেললো এবং ছেলেটি কলার টেনে ধরে মারপিট দিল আর মহিলাটা পালালো, ছেলেটাকে ধরতে পারলো না।